তাহাজ্জুদের দোয়া আল্লাহ ফিরায় না ইফতারির আগে যে দোয়া ওইটা আল্লাহ ফিরায় না ইফতারি করার আগ মুহূর্তে আমরা যে যে পেঁয়াজু আলুর চপ বেগুনি হ্যাঁ এগুলো খান আপনারা রোহাবজার শরবত খান নাকি এই যে সাজায় রাখা হয় ডিজাইন করে এইগুলো রেখে যখন দোয়া করেন এই দোয়াটা আল্লাহ শুনে কো আল্লাহ বলে কিরে ফেরেস তারা ঘটো নাকি এত খাবার কেন আল্লাহ রোজা রাখছে কি চায় আল্লাহ ক্ষমা চায় তো খায় না যে কৃষ্ণার তো আল্লাহ আপনার ভয় আমার দেখছে না আল্লাহ আপনারা দেখে নাই জান দেখে নাই আমার জাহান্ন দেখে চাল্লা কিন্তু জানে তারপর ফেরেস্তাদের মুখ থেকে বের করা হবে সুলান আমার জাহান নাম দেখেছি কিনা বল ফেরেস্তরা বলে না জাহান নাম দেখে নাই আমার জান্নাত দেখেছে কিনা বলো জান্নাত দেখে নাই কিছুই দেখে নাই আপনারেও দেখে নাই আল্লাহ আবার খুশি হয়ে যাবে আমার খুশির জন্য আমার ভয়ে তৃষ্ণার্থ ক্ষুধার্থ সামনে খাবার হাত বাড়ালেই খেতে পারে গ্লাসটা তুললেই পান করতে পারে আমার ভয়ে খায় না আমার ক্ষমা চায় আমার কাছে ক্ষমা প্রার্থনা করে এখন আমার বান্দা যা দোয়া করবে বান্দার সব দোয়া আমি কবুল করে নেব আল্লাহর ভালোবাসা সফট কর্নার খুব গ্রো করে ঝুপ বোঝে খুব মারতে হবে ঠিক না সময় মতো কাজ করতে হবে সময়ের এক ফোঁড় অসময়ে দশ ফোড় সময় মতো এক ফোঁটা দিলে যেই লাভ অসময়ে দশ ফোঁটা দিলে ওই লাভ হবে না সময় মতো কাজ করতে হবে গিফতারের আগ মুহূর্তে দোয়া করবে বাইনাল আজানি বলে এ কয়ামা আল্লাহর হাবিব সাহিলাম বললে না দো আ উ লা আ ই বাইনাল আজানি বলে আজান এবং এক মতের মাঝখানে দোয়া করলে ওই দোয়ালা কখনো ফিরিয়ে দেয় না জোহরের আজান হইসে সুন্নত নামাজ পরে বসে আছেন সাহেব আসে না ইমাম সাহেব না এই সময়টা অনেকে কিছুই করে না গরির দিকে তাকায় থাকে মোবাইল টিপে পাশের লোকের সাথে কথা বলে কিন্তু যে এ হাই টাইম টু মেক এটা দোয়া এটা যে দোয়া করার সবচেয়ে দামি সময় এটা অনেকে টেরই পায় না ইউসুফের খিলের ভাইয়েরা আপনাদের মনে থাকবে তো আজান টাকা মাঝখানে মাছ সময় পেলে কি করবেন লিস্ট করবেন কি কি লাগবে আল্লাহ আমার টাকা লাগবে আল্লাহ আমার পয়সা লাগবে আল্লাহ আমার স্বাস্থ্য খারাপ সুস্থতা লাগবে আল্লাহ আমার ছেলে নাই ছেলে লাগবে আল্লাহ আমার মেয়ে নাই মেয়ে লাগবে আল্লাহ আগামী ইলেকশনে আমি দাঁড়াইতে চাই আমার তুমি চেয়ারম্যান বানাই দিও এগুলো লিখবেন পারবেন কথা কয় না পারবেন পারবেন সুপার শপে গেলে কি কমন পড়ছে নাকি আপনাদের দোয়া হ্যাঁ ও চেয়ারম্যান সাহেব আপনি তো এই যে এগুলো লিখবেন সুপার শপে গেলে কিন্তু আমরা লিস্ট করি চাল লাগবে ডাল লাগবে রসুন লাগবে পেঁয়াজ লাগবে করিনা লিস্ট দেখেন দুনিয়ার জন্য কত কনসাস আমরা কত সচেতন কিন্তু আল্লাহর কাছে কি চাওয়া লাগবে ওটা নিয়ে টেনশন নাই লিস্ট করবেন আর চাবেন এরপরে আল্লাহর হাবিব বললেন দুবুরা সালাওয়া চিলমাক্তুবা

এরপর আল্লাহর হাবিব বললেন বৃষ্টির নিচে দাঁড়িয়ে দোয়া করো বৃষ্টি যখন পড়ে বৃষ্টির নিচে দাঁড়িয়ে আপনি দোয়া করবেন দোয়া কবুল করবে কে আবার নামাজের মধ্যে তিন জায়গায় দোয়া কবুল হয় নামাজের শুরুতে শেষ দায় পড়ে সালাম ফিরানোর আগে আমরা নামাজ শুরু করি সানা দিয়ে তাই না এটা এই জন্য আল্লাহর হাবিব আমার আর আমার গুণার বোঝার মধ্যে এত দূরত্ব করে দাও পৃথিবীর পূর্ব প্রান্ত আর পশ্চিম প্রান্তের মাঝখানে তুমি যত দূরত্ব রেখেছ আমার পাপ গুলোকে তুমি সাদা

যা চাইতে মনে চায় সেজদায় পড়ে যাও তুমি যখন সেজদায় লুটিয়ে পড়ো তুমি মসজিদের টাইলসে সেজদা দাও না তুমি আল্লাহর কুদরতি পায়ের উপরে সেজদা দিয়েছো শেষ সেজদায় আমরা আল্লাহর সাথে কথা বলবো সর্বশেষ সালাম ফিরানোর আগে দোয়া করলে কবুল করে কে لا يسلم منا حدكم حتى يتعوذ عن চারটা জিনিস থেকেបានাহনা আছে আমার কোন উম্মত যেন সালাম না ফিরায় সবাই জানা পড়ে আল্লাহ ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর ফিতনাতিল মাহয়া ওয়াল মামাত আউযু এই দোয়াটা পড়ে সালাম ফেরাবেন